এটা হলো আজকের রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলু ম্যাশ করে দিয়ে দেবো এতে। দিয়ে দেব পরিমাণ মতো নুন। ভালোভাবে নেড়ে নেব। আলু কিন্তু বেশ সুন্দর শুকিয়ে এসেছে। আলুর ভেতরে যে জলটা ছিল সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার এতে দিয়ে দেব টুকরো করে রাখা কাঁচা লঙ্কা, গ্রেট করে রাখা আদা। এবার এতে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিনে বাদাম। ভালোভাবে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবজি মশলা। আবারও খুব ভালোভাবে নেড়ে দিয়ে দেব সামান্য সয়া সস। হালকা নেড়ে নেব। দিয়ে দেব টমেটো কেচাপ। মিশিয়ে নেব ভালোভাবে। এটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি স্লাইস পাউরুটি। এই যে পুরটা তৈরি করে রেখেছিলাম এটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা পাউরুটির ওপর মাখিয়ে নিচ্ছি। এইভাবে পাউরুটিগুলো আমি তৈরি করে নিলাম। এবার কেটে নেব।
এইভাবে আমি সবকটা তৈরি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেল গরম হতে হতে এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা, সামান্য চালের গুঁড়ো, জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, ভালোভাবে মিশিয়ে নেব। পাউরুটির টুকরোগুলো এতে ভালোভাবে ডুবিয়ে নিয়ে তেলে ভেজে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। বিকেলে হালকা খিদেতে এরকম একটা খাবার কিন্তু খুবই সুন্দর লাগবে খেতে। এটা নর্মাল অথবা টমেটো কেচাপের সাথে পরিবেশন করতে পারেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।